আমাদের সাংস্কৃতিক জগৎ, শিল্প জগৎ, সংবাদ মাধ্যম জগৎ, আমাদের সাধু সন্ত, বিভিন্ন প্রতিষ্ঠান, বেলুড় মঠ থেকে, দক্ষিণেশ্বর থেকে, ভারত সেবাশ্রম সংঘ থেকে, স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে, জয়রামবাটি কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ জিকো, বৌদ্ধ শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। আমি আজকের এই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে, একেবারে অদিতি থেকে, আমাদের ডোনা গাঙ্গুলি থেকে, আমাদের সুরজিৎ থেকে, জিৎ থেকে সকলে পারফরমেন্স করেছেন এবং তারা সকলে এসছেন এবং শিল্পপতিরাও সকলে এখানে আছেন। আমাদের বিশিষ্ট যারা আমাদের ধর্ম প্রাণ পুরোহিতবৃন্দ, সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে আদ্যাপীঠ, আদ্যাপীঠের মহারাজ থেকে শুরু করে মুড়ি আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীজির বাড়ি থেকে শুরু করে বেলুড় মঠ, জয়রামবাটি, কামারপুকুর, চাকলাধাম, কালীঘাট মন্দির, নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরবী থেকে শুরু করে সারা বাংলা জুড়ে অসংখ্য ভক্তপ্রাণ মানুষ, ইস্কন থেকে শুরু করে পুরীর জগন্নাথ দেবের দৈত্যপতি রাজেশ দৈত্যপতি এবং পুরোহিতরা থেকে শুরু করে ইস্কনের সমস্ত রাধারমন থেকে শুরু করে তার টিম থেকে শুরু করে স্থানীয় মানুষ থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন। তিন বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার ডিজি রাজীব কুমার, আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিডকোর এবং অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল, চন্দ্রিমা, সুজিত, স্নেহাশিসেরা গত পাঁচ দিন ধরে এখানে পড়ে রয়েছেন। এবং তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা, আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিডকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি। আজকে অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের তিনটে পাঁচ হয়েছে, তিনটে চোদ্দ পর্যন্ত শুভ টাইম। আমরা তিনটে দশ এগারোর মধ্যে উদ্বোধনটা করব। আমি দ্বার উদ্ঘাটন করবার পর যারা আমাদের অতিথিরা এসছেন তাদের আস্তে আস্তে গ্রুপ গ্রুপ করে নিয়ে এসে দেখিয়ে দেবে এবং তারা যে যেখানে আছে সেখানে তার প্রসাদও পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে সাধারণ মানুষদেরও লাইন করে ঢুকিয়ে দেবেন।
নদিয়ার নবদ্বীপ পৌরসভা এক প্রাচীনতম পৌরসভা। সার্ধ শতবর্ষে পদার্পণ করতে চলেছে এই পৌরসভা। নবদ্বীপ শহরকে নতুন করে সাজিয়ে তোলাই পৌরসভার একমাত্র লক্ষ্য। ইতিমধ্যেই পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয় ভূগর্ভস্থ বিদ্যুৎ সরবরাহ, একশো বারো কোটি টাকা ব্যয় আর্সেনিক মুক্ত জল শহরবাসীর কাছে পৌঁছে দেওয়া, নবদ্বীপে আগত ভ্রমণ পিপাসুদের জন্য যুববাস নির্মাণ, নবরূপে আনন্দকানন পার্ক, তৃতীয় বৈদ্যুতিক চুল্লি, বিবেকানন্দ স্টেডিয়াম, এছাড়াও ছ কোটি টাকা ব্যয় তাঁতিবাজার নির্মাণের কাজ শেষ হয়েছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, গৌরাঙ্গ সেতু থেকে ফাঁসিতলা সংযোগকারী রাস্তা নির্মাণ, গৌরাঙ্গ বিহার, ভারতী চতুষ্পাঠী মহাবিদ্যালয়, উন্নত লঞ্চ ব্যবস্থা, যানজটমুক্ত বাইপাস তৈরি, স্পোর্টস একাডেমি ইত্যাদির কাজ এখন বাস্তবায়নের পথে। এছাড়াও হেরিটেজ শহর নবদ্বীপকে যানজটমুক্ত রাখার জন্য বাইপাস রোডের পাশাপাশি মাননীয় পৌরপতি মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় একটি সার্কুলার রোডের কাজ শীঘ্রই শুরু হতে চলেছে।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।